শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে আগে বাসি কাজগুলো সেরে নিয়েছি। তো আজকে আবার সেই যে আমাদের জমি ছিল, তো সেখানে যাওয়ার কথা ছিল। তো সেখানে যে অনেক নতুন গাছ মানে হয়েছে, মানে বেগুন গাছ হয়েছিল। তো ভাবছিলাম বেগুনগুলো তুলে আনবো, কারণ ঘরে বেগুন ছিল না। তো ওই জন্য ভাবছিলাম বেগুনগুলো বড় হয়ে গেছে, নিয়ে আসি। তো আর যাওয়া হলো না, কারণ তোমাদের দাদাভাই সকালবেলা উঠেই নিজেই তুলে নিয়ে এসছে। তো যাই হোক, তারপরে দেখো এই যে বাসি এঁঠো বাসনগুলো বের করে নিচ্ছি কলপারে। তারপরে আবার এই যে উঠোনটাকে মুছতে গেলাম। তো উঠোনের মাঝখানে তো মুছতে হয়, তো সেটা তোমাদেরকে আগেও বলেছি। তো আজকে আর মোছা হয়নি। তো আজকে ভাবছিলাম যে যখন এঁঠো বাসনটা বের করবো তারপরে এটাই মুছে নেব। তো দেখো এই যে আমার মোছা হয়ে গেছে। তো আমরা এক জায়গাতেই মুছি, কারণ আমাদের বাড়িতে সেরকম ধানের কোনো চাষ করা হয় না। ওই জন্য ধানের যে ই থাকে মানে সবার বাড়িতে বাড়িতে, তো সেটাও আমাদের বাড়িতে নেই। তো যাই হোক, তারপরে যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই যে আমি কড়াইটা মেজে নিচ্ছি, তো ওই কড়াইটায় না ফুটা হয়ে গেছে। তো কড়াইটা কিন্তু বেশি দিন হলো কেনা হয়নি। ওই যে কিছুদিন আগে যে আমাদের বাড়িতে কালী পুজো হলো, তো কালী পুজোর 3 দিন আগে আমি কড়াইটা কিনেছিলাম। মানে বাড়িতে অনেক লোকজন আসে, তো ঘরে সবসময় একটা কড়াই রান্না করতে না অসুবিধা হয়ে যায়। মানে কত সময় যখন তাড়াতাড়ি লাগে তখন যদি আরেকটা কড়াই থাকে তাহলে অনেকটাই সুবিধা হয়। তো ওই জন্য আরেকটা কড়াই নিয়ে এসেছি। তো এইমাত্র তোমার 10 দিন কি 12 দিন হলো। তো তারপর দেখি কালকে হঠাৎ করে কড়াইটা থেকে জল বেরোচ্ছে, মানে ডাল বসিয়ে দিয়েছিলাম, তো দেখি জল পড়ছে। তো সেই কড়াইটাই দেখো আজকে আবার ভালো করে মেজে নিচ্ছি। ভাবছি ওই দোকানটাতে নিয়ে যাব, যে এই দোকানটাতে থেকে মানে কড়াইটা নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা দেখো, সব কথা তো আর বলা যায় না তোমাদের কাছে। তো আর তোমাদের দাদাভাইও পছন্দ করে না যে আমি ঘরের কীভাবে চলছি, আমরা কীরকম কী মানে তোমাদের সাথে শেয়ার করি। তো ওই জন্য আমি কোনো দিন বলি না, তবে আজকে একটু বলেই ফেলি। তো তোমরা তো জানোই তোমাদের দাদাভাই মানে আগে ব্যাঙ্গালোর থাকতো, তো সেখান থেকে চাকরিটা ছেড়ে এখানে চলে এসছে। তো এখন তো সেরকম তো আগের মতো নেই, এখন মানে বলতে পারো তোমার টানাটানি সংসার, মানে এটা করলে ওইটা হয় না, এটা করলে ওইটা হয় না, মানে নুন আনতে পান্তা ফুরায়। তো যাই হোক, ওই জন্য আমিও কয়েকটা টিউশন নিয়েছি। তো বিকেলবেলা করে টিউশন পড়াই, যাতে নিজের হাত খরচাটা নিজে বের করতে পারি। তো তারই ওই পয়সা দিয়ে আমি কড়াইটা নিয়েছিলাম, কারণ সবসময় তো ছেলে মানুষকে উপরে চাপ দেওয়া যায় না, তো তাই না, কারণ ওরা নানান দিকটা সামলায়।
তো ভাবছি নিজে বসে থেকে কি করব, তাও যদি প্রাইভেট পড়াই তাহলে ওইটা দিয়ে যে কোনো টুকিটাকি ওগুলো আমি নিজেই করতে পারবো। তো সেই কড়াইটায় যে ফুটা হওয়ার জন্য এখন এটা আবারও যেতে হবে বাজারে। তো বাজারে গেলেও তো আর রিটার্ন করে দেবে না, যেহেতু কড়াইটা ব্যবহার করা হয়েছে। তো ওর মধ্যে হয়তো আরও কিছু টাকা ভরিয়ে ওইটা চেঞ্জ করে অন্য একটা কড়াই কিনতে হবে। তো তারপরে দেখো এই যে ঘরে চলে এসেছি। তো ঘরে এসে দেখি যে মেয়ে ঘুম থেকেই ওঠেনি। তো ওই জন্য মেয়েকে ডাকছি, কারণ স্কুলের সময় হয়ে যাবে, তো মর্নিং ক্লাস ওই জন্যই। আর এখন তোমার 6:30 বাজে, তো 7টার দিকে ওকে বের করতে হবে। তো দেখো মেয়েকে ঘুম থেকে ওঠানোর পর ওকে রেডি করে দিয়েছি, তারপরে এই যে জুতা মোজাগুলো পরিয়ে দিচ্ছি। তো আজকে আবারও ভাবছি ওর জন্য এক জোড়া জুতো নিয়ে আসবো, কারণ এদিকে তো খুবই গরম পড়ে গেছে বন্ধুরা। তো জুতো মোজা পরতে না মানে খুবই অসুবিধা হয়, মানে গরম লাগে। তো ভাবছি কালো কালারের যে জুতো থাকে বেল সিস্টেমের, তো সেরকম একটা জুতো এনে দেবো ওর জন্যে। তো ওই জন্যেই যাওয়া বাজারে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে মানে ভিজিট করছো তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই প্লিজ একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিও। কারণ অনেকেই আছে দেখছি মানে চ্যানেলে আসো, ভিডিওটা দেখো, কিন্তু লাইক করতে ভুলে যাও। তো বন্ধুরা লাইকটা প্লিজ করে দিও, কারণ তোমাদের একটা লাইকে মানে আমাদের অনেকটুক মানে হেল্প হতে পারে মানে ভিডিওটার জন্য। কারণ এই 2 বছর হলো ইউটিউবে খাটছি, তো এখন পর্যন্ত মানে মনিটাইজেশনই অন করতে পারিনি। তো তোমাদেরকে তো কথাটা বলা হয়নি কোনো দিন, বলতেও চাইনি। তো জানি না আদৌ আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে কি না, কারণ 2 বছর হয়ে গেছে, তাও ওই একই চ্যানেলে কাজ করে যাচ্ছি। তো দেখো কথা বলতে বলতে তোমাদের দাদাভাইও চলে গেল মেয়েকে নিয়ে। তারপরে আমি যে বাড়িতে আসছি মানে রাস্তায় থেকে। আর এই দেখো কি রৌদ্র। তো চলো বন্ধুরা ঘরের কাজগুলো সেরে নেই, তারপরে আবার বাজারে যেতে হবে। তো ঘরে এসে বিছানাগুলো তুলে নিলাম। বিছানাগুলো তুলে নিয়ে এখন এই যে একটা প্লাস্টিকের ঠোঙা খুঁজছি, কারণ ওই যে কড়াইটা দেখতে পাচ্ছ টেবিলের উপরে, তো সেটা তোমার এই প্লাস্টিকে ভরিয়ে নেব। তো আর এটা টেবিল নয় বন্ধুরা, এটা কিন্তু একটা ট্রাঙ্ক। তো আমার বিয়েতে ট্রাঙ্কটা দিয়েছিল, তো সেই ট্রাঙ্কটা আমি এখানে ঢেকে টেবিল বানিয়ে নিয়েছি, তো যাতে মানে জিনিসপত্র রাখা যায়, কারণ ঘরে সেরকম টেবিল ছিল না আর মানে এই আর কি। তো চলো বন্ধুরা, এই দেখো একটা ঠোঙা পেয়ে গেছি, তো আমার কড়াইটাও ভরানো হয়ে গেছে। এখন ওই যে মেয়েকে দুধ বিস্কুট খেতে দিয়েছিলাম, তো সেই বাটিগুলো নেওয়া হয়নি, তো সেই বাটিগুলো নিয়ে এখন এই যে বারান্দায় রেখে দেবো। তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়ে সোজা চলে যাব স্নান করতে। তো এইদিকে না কাজ করতে করতে খুবই খিদে পেয়ে গেছিলো। আর আজকে তো চা করিনি, কারণ তোমাদের দাদাভাই সকালবেলায় চলে গেছে, তো আর চা করতে ইচ্ছে করলো না। তো ওই জন্য মেয়েরই এক প্যাকেট ম্যাগি ছিল, তো ভাবলাম সেটাই আমি বানিয়ে খাই। আর ম্যাগিটা তো আমি ভীষণ ভালোবাসি, তোমরা জানোই। তো ওই আর কি। তো ম্যাগিটা আমার বানানো হয়ে গেছে, তো ভাবলাম ঘরে বসেই খাই, কারণ খুবই গরম। আর আমার রান্নাঘরটা তো বারান্দায়, তোমরা জানোই, তো সেখানে না আরও বেশি গরম। খিড়কি দিয়ে সেই রৌদ্রের তাপ, মানে কি বলবো আর। তো ওই জন্য মানে ঘরেই চলে এসেছি, ভাবলাম বসে বসে ম্যাগি খাই, তারপরে বাকি কাজগুলো করব। তারপরে দেখো বন্ধুরা, আমি যে রাস্তায় এসে গেছি ফুল তুলতে। তো ওই যে গাছটা দেখতে পাচ্ছ, কাঠমালতী ফুল গাছ, তো সেখান থেকে কয়েকটা ফুল নেব। আর আমাদের বাড়ির ভেতরে যেগুলো গাছ আছে, তো সেই গাছে না সাদা ফুল খুবই কম হয়, ওই জন্য রাস্তাতে আসি ফুলগুলো তুলতে। তো দেখো আমার সঙ্গে সঙ্গে মেয়েও এসে গেছে, কারণ মেয়ের স্কুলও ছুটি দিয়ে দিয়েছে, যেহেতু ওর মর্নিং ক্লাস ছিল, ওই জন্য 10:30টার সময় ওর ছুটি হয়ে গেছে। তো সাদা ফুলগুলো তোলার পরে তো ওই যে এখান থেকে সাদা জবা ফুল তুলবো। তো আমাদের পাড়াতেও মানে সাদা জবা ফুল গাছ আছে, কিন্তু আমাদের বাড়িতে নেই, বুনে দিয়েছি। তো যে রৌদ্র দিচ্ছে, তো গাছ তো মরে একদম শুকনা হয়ে গেছে। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, তো বাড়িতে গিয়ে আরও পান সুপারি, তোমার এই যে দুব্বা, বেলপাতা সবগুলো তুলতে হবে। তো চলো বন্ধুরা, ফুলগুলো তুলে নেই, পরে কথা হচ্ছে আবার। তো এই দেখো বন্ধুরা, আমার ফুল তোলা হয়ে গেছে। তো এখন এই যে বেলপাতাও তুলতে যাব। আর এখন তো জ্যৈষ্ঠ মাস, তো গাছে নতুন পাতা হয়েছে, মানে পুরনো যে পাতাগুলো ছিল সব ঝরে পড়ে নতুন পাতা গজেছে। তো কিছুদিন আগে তো মানে বেলপাতাই পাইনি, কারণ পাতাগুলো একদমই কচি কচি ছিল, আর অত কচি পাতা দিয়ে না পুজো দিতে হয় না। তো এখন দেখো পাতাগুলো বেশ মোটামুটি হয়েছে, সেরকম আর কচি নেই। তো ওই জন্য এখান থেকে বেছে বেছে যেগুলো বড় তো সেগুলোই তুলে নিলাম। তো এটা আমার বাড়ির সামনেরই গাছ, তো হাত দিয়ে পারা যায়, ওই জন্য আর কোনো লাঠি টাঠি নিতে হয়নি। তো চলো বন্ধুরা, এখন এই যে পান তুলে নেই, মানে মা লক্ষ্মীকে পান সুপারি খেতে দেবো, তো সেই পানটা, তো যেহেতু মায়ের জন্য পান দেবো, তো ওই জন্য একদমই নিখুঁত দিকে বাছতে হবে। তো আমাদের বাড়িতে দেখো এই যে ফুল বাগানটা ছিল, তো ফুল বাগানের নিচ দিয়ে এরকমভাবে পানের লতা ছড়িয়ে গেছে। তো পান তোলার পরে তো চলে এসেছি দুব্বা তুলতে।
আর দেখো দুব্বাগুলো একদমই মানে সবুজ সবুজ হয়ে যাচ্ছে আর বড় বড় হয়ে গেছে, তাই না বন্ধুরা? তো পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপরে আবার বাজারে যেতে হবে। তো চলো দেখতে থাকো। আর এই যে দেখো হাতে বেলপাতা, সাজিতে দুব্বা, তো এক এক করে আমার সব জায় জোগাড় করা হয়ে গেছে। এখন শুধুমাত্র পুজোতে বসবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হাতের থেকে একটা বেলপাতাও পড়ে গেল, তো তাই আবার খুঁটে নিলাম, কারণ জায়গাটা ভালো পরিষ্কার, তো ওই জন্য আর শুধু শুধু নষ্ট করব না, আর যেহেতু পায়েও লাগেনি তো ফেলেও দেব না। তো চলো, তো বাড়ির ভেতর না থাকাই যাচ্ছে না। তো আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করব, কারণ যেহেতু বাজারে যেতে হবে, তো মনে হচ্ছে আর আজকে যেতে পারবো না, কারণ 12টা বেজে গেছে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন। তো পরের দিন মানে কি বাজারে এসছি, আগের দিন আসার কথা ছিল মানে বৃহস্পতিবার, তো আসা হলো না, মানে লক্ষ্মী পুজো করলাম, পাঁচালি পড়লাম, মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো ওই যে পরের দিনই আসলাম বাজারে। তো ওইদিকে বাজার করা আমার হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের দোকান, মানে ফার্মাসি। তোমার যে দাদাভাই যে এসেছে ব্যাঙ্গালোর থেকে, তো এই দোকানটাতে এখন মানে নতুন করে দিয়েছে। তো দেখো বাজার থেকে জুতো এনেছি মেয়ের জন্য, তো ওই যে মেয়ের পায়ে পড়েছে, তো এটা পরে বাড়িতে যাচ্ছে। আর ওই যে কড়াইটা বদলে অন্য একটা কড়াই নিয়ে এসেছি, তো এটা একটু আগের থেকে বড়। তো যাই হোক, তো চলো বাড়িতে যাই। এইদিকে তোমাদের দাদাভাই বাজারও পাঠিয়ে দিয়েছে, বাড়িতে গিয়ে আবার অনেক কিছু রান্না করতে হবে। তো ওই দেখো সবজিগুলো বারান্দায় রেখে দিয়েছি, তো ভাবলাম আগে মাছটাই কেটে নিই। তো আজকে আবার চারাপোনা মাছ এনেছে, তো চারাপোনা মাছ বাছতে তো সময় লাগেই, তোমরা তো জানোই। তো ভালোই কয়টা মাছ ছিল, ওই জন্য বানাতেও দেরি হবে। তো ওই জন্য ভাবলাম আগে ভাতটা বসিয়ে দেই, তারপরে মাছগুলো বানিয়ে নিই, তাহলে এইদিকে ভাতও হতে থাকবে, তো এদিকে আমার মাছ বানানোটা হয়ে যাবে। তো তাই এক মড়া ভাত বসিয়ে দিয়েছি, তারপরে এই যে মাছ বানাতে চলে এসেছি। আর এইদিকে কোথায় মাছ বানাতে বসবো সেই জায়গাটাই খুঁজে পাচ্ছিলাম না, কারণ বাড়ির চারিপাশে রোদ, মানে এখন ভরা দুপুরবেলা হয়ে গেছে। তো বাড়ির ভেতরে মানে সাইডে তো কোনো গাছ নেই, সব অনেক দূরে দূরে আছে। তো ওই জন্য আর কোনো জায়গায় যেতে পারলাম না, তো বারান্দায় বসে গেছি। আর এই দেখো কলপারে মানে রোদে ফেটে যাচ্ছে, তো এর মধ্যে মাছগুলো ধুয়ে নেই, পরিষ্কার করে নিচ্ছি, কারণ চালাপোনা মাছের অনেক আঁশ থাকে, তো সেগুলো একে এক করে ভালো করে না ধুলে না মানে পরিষ্কার হয় না। তো ওই জন্য একটা একটা করে বেছে বেছে ধুচ্ছি। তো চলো বন্ধুরা, মাছগুলো ধুয়ে নেই, তারপরে আবার ঘরে গিয়ে সবজি বানাতে হবে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এত সবজি না নিয়ে আসতে, কারণ আমরা দুইজন মানুষ আর মেয়ে তো ছোট্টই, আর ও তো সেরকম সবজি খেতে পারে না, তো অল্প অল্প করে সবজি নিয়ে আসতে বলেছিলাম। তো তাও দেখো 5-6 রকমের সবজি এনে নিয়েছে। তো মানে আমরা বলবো না যে আমরা খুব ভালো আছি, তো আমাদেরও অভাব আছে। তো সেটা তো তোমাদেরকে বলা যায় না, অনেকে আছে বলে ফেলে, কিন্তু আমি বলতে পারি না। তো ভিতরে চাপা রাখি, তো চাপা রাখলে তো আর তোমরা জানবে না, তো আজকে বলেই দিচ্ছি। তো সময়তে এরকমও হয় যে ঘরে কোনো সবজি থাকে না, ওই জন্য বলছি যে সবজি নষ্ট করাটা আমি একদমই পছন্দ করি না। কাজেই তুমি অল্প অল্প করে সবজি নিয়ে আসো, যখন যেরকম আনবে তখন সেই রকমই খাবো। তো আমরা বউ মানুষরা না এরকমই, যে সংসারে মানে যখন ভালো হবে ভালোভাবে চালাতে পারি, আর যখন মন্দ হবে মানে কিছু না থাকবে তখন সেভাবেই চালিয়ে নিতে পারি। তো তারপরে দেখো এখানে যে ধুম্বা ভাজা বসিয়ে দিয়েছি। তো ধুম্বা ভাজা না তো ধুম্বা শুকুত করব। একটু রাঁধুনি সম্বার দিয়ে ধুম্বা ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমার মাছের ঝোল আর বরবটি ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে like, comment and subscribe করে দিয়ে আমার পাশে থেকো। আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।